এখন তো হলে গিয়ে দেখতে হবে। শিবানী ভবানী দুটো ক্যারেক্টার প্লে করেছি, আর শিবানী একটা পজিটিভ ক্যারেক্টার আর ভবানী হচ্ছে একদম একটু গ্রে শেড আছে। তো সেটা ভবানীকে নিয়ে কিছু বলতে পারবো না, সেটা হলে গিয়ে একটু পরেই দেখতে পাবে তোমরা। আর আজকের দিনটা ভীষণ স্পেশাল, খুব এক্সাইটেড।
প্রথমবার নেগেটিভ ক্যারেক্টার করার এক্সপিরিয়েন্সটা কেমন, কতটা টাফ ছিল সেটা?
কারণ আমি নিজে একজন ভীষণ পজিটিভ মানুষ, সেই পজিটিভ মানুষ যখন নেগেটিভ ক্যারেক্টার প্লে করে বেশ টাফ থাকে। কিন্তু যেহেতু আমি একজন অ্যাক্টর, আমি একজন অভিনেত্রী, তো আমাকে সব ধরনের চরিত্রই করতে হয়। তো আমি নিজে খুব এক্সাইটেড ছিলাম ভবানী নিয়ে।
আজকের এই পোশাকটা কি সাদা রঙের পৃথিবীর জন্যই?
একদমই তাই, আজকের দিনটা স্পেশাল, ওই জন্য সাদা রঙের পৃথিবীতে সাদা হয়ে এসেছি।
শ্রাবন্তী, এতজন মানে তোমরা কাজ করলে, সেই শুটিং এক্সপিরিয়েন্স যদি বলো, বেনারসের মতো জায়গা কোনো।
বেনারসে আমরা পুজো দিয়ে স্টার্ট করেছি, বাবা বিশ্বনাথের পুজো দিয়ে আমরা আমাদের শুট স্টার্ট করেছি। তো বাবা বিশ্বনাথের আশীর্বাদ আছে আমাদের পুরো টিমের সাথে। তো হ্যাঁ, অবশ্যই আমরা যারা গেছিলাম, সৌরসেনী, আমি, আরো অনেকে যারা যারা, মল্লিকাদি, আরো অনেকে যারা যারা ছিল, দেবশ্রীদি, সবাই আমরা মানে সুপার এনজয় করেছি আমরা ওখানে। আর এতগুলো মেয়ে, মানে বুঝতেই পারছো, প্রচুর গল্প, রাজর্ষিদা হিমশিম খেয়ে যাচ্ছিল মাঝে মাঝে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাদের অনেকদিনের পরিশ্রমের ছবি সাদা রঙের পৃথিবী, আর আমাকে একদম নতুন রূপে দেখতে পাবেন আপনারা। অবশ্যই আজকে রিলিজ করে গেছে 23 ফেব্রুয়ারি, হলে গিয়ে দেখবেন সাদা রঙের পৃথিবী।
আজকের রেজাল্ট কিছুটা করে আসতে শুরু হয়েছে, অর্থাৎ নেটের প্রবলেমে না সবটা বোঝা যাচ্ছে না, কিন্তু বেরোচ্ছে, এরম সিচুয়েশন, সেরম সিচুয়েশনে যেমন থাকার কথা সেরম, অর্থাৎ নেটওয়ার্ক নেই বলে জানতে পারছি না, কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে এটা জানি। চাপা একটা উত্তেজনা, টেনশন একটা আছে, কিন্তু প্রত্যাশাও আছে, কারণ বার্নিং ইস্যু, সোশ্যাল ইস্যু, এবং এই বিধবাদের নিয়ে এরকম উইডো ট্রাফিকিং প্রথম ছবি, আশা করি ভালো হবে।
আর সেটা হচ্ছে প্রধান, এর আগে তোমার একটা ছবি রিলিজ করেছে যেটা, তারপরে আজকে আর একটা ছবি প্রিমিয়ারে আছো, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে, মানে নিজের চরিত্র নিয়ে বা নিজের এটাকে নিয়ে?
একদম একদম। প্রধান করেছিলাম একজন এসপি চরিত্র, সেখানে ব্যক্তি অনন্যার সঙ্গে পুলিশ এসপি অনুরাধা রায়ের কোনো মিল ছিল না, সুতরাং সেখানে তো অ্যাপ্রোচেবলই ছিল না, এত টাফ। আমি নিজে ব্যক্তিগতভাবে খুব অ্যাপ্রোচেবল, আমি সবার সাথে মিশি টিশি, আমি একেবারে ওরকম স্ট্রিক্ট ট্রিক্ট নই। এবারে সাদা রঙের পৃথিবীতে আভাসেন, সেও অন্যরকম, এবং আমার আন্ডারেই অনেকগুলি হোমের মধ্যে ইনমেটসরা রয়েছে, তাদের জীবন নিয়ে ছবি। অর্থাৎ বিধবারা স্বামী হারার পর তারা কি মূল স্রোতে ফিরে যেতে পারে, না তারা হারিয়ে যায়, অথবা তাদের কি হয়, পরিণতি কি, এই নিয়েই তো গোটা ছবি। তবে this is an entertainment, entertainment and entertainment, একেবারেই ডকুমেন্টারি বা ইনফরমেটিভ নয়। সুতরাং রহস্যে মরা, পরদে পরদে রহস্য। এবং ছবিটা দেখতে গেলে এবং ছবির বিষয় নিয়ে কথা বললে একটা অনুরোধ আমি রাখবো, বাংলা ছবিকে বাঁচিয়ে রাখতে অন্তত থিয়েটারে একবার।
সেটা যদি সবাই আসেন, আর স্টারের মেলা, সুতরাং আপনাদের প্রচুর মানুষকে ইন্টারভিউ করতে হবে, কিন্তু ব্যাক ক্যামেরা আপনারা আমার পিছনে যারা ছিল তাদের জন্য রইল অনেক শুভেচ্ছা অভিনন্দন। আসলে ইন্ডাস্ট্রিটা বেঁচে থাকলে সবাই মিলে গ্রোথ হয়, তো সেই জায়গা থেকেই একটা রিকোয়েস্ট।
এতদিন আমরা শ্যুট করেছি, এক বছর ধরে শ্যুট হয়েছে, মানে শ্যুট করেছি আমরা, পোস্ট প্রোডাকশন হয়েছে, খুব মজা করে শ্যুট করতে করতে রিলিজ করছে, আমরা সবাই খুব এক্সাইটেড। তো সবাইকে একটা কথাই বলবো যে এই ছবিটা কিন্তু ওটিটিতে জন্য বা টিভির জন্য নয়, এটা বড় পর্দার জন্য। বড় পর্দায় এসে দেখতে হবে, সবাইকে দেখতে হবে, সব পরিবারে দেখতে হবে, সবার দেখার মতন ছবি এটা। তো সবাই আসুন, সবাই দেখুন। Thank you so much সবাইকে। তো
তোমার ক্যারেক্টারটার ব্যাপারে যদি একটুখানি সংক্ষেপে বলো।
আমার চরিত্রের নাম এখানে কমল। এই এখানে একটা মুক্তিমণ্ডপ আশ্রম আছে, তার সাথে এই চরিত্র জড়িয়ে পড়ে একটি কাণ্ডে, একটি কর্মকাণ্ডে। সেটি কি সেটি আমি এখন বলতে পারবো না, সেটি ছবি দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, একটা রোমান্টিক অ্যাঙ্গেল আছে আমার চরিত্রের, আরও একটি অ্যাঙ্গেল সেটা আমি বলছি না এখানে, সেটার জন্য সবাইকে ছবিটা হলে গিয়ে দেখতে হবে।
আমরা যেরকম সবাই ওয়েট করেছি, ছবিটির নামও sada ronger prithibi এবং আজকে আমাদের প্রিমিয়ার ডে, আজকে আমাদের রেজাল্টের দিন। তো দেখা যাক, আপাতত দেখে মনে হচ্ছে প্রচন্ড ভালো response. So let's watch the movie. আর আপনারাও প্লিজ থিয়েটারে এসে মুভিটা দেখবেন।
আজকে রেজাল্টের দিন নার্ভাস কিছু আছে কি?
প্রচন্ড, মানে আমার তো মুখ দেখেই মনে হচ্ছে বোধহয় আমি নার্ভাস, একটু হালকা আছি। মানে রাজর্ষিদার সঙ্গে এটা আমার সেকেন্ড ফিল্ম, আর ভীষণ ভীষণ ভালো cast and crew. So let's see, let's watch the movie.